হ্যাঁ হ্যাঁ, জংলি ভাই কোন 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 পাশ? উত্তর নাকি দক্ষিণ নাকি পূর্ব?
পশ্চিম।
পশ্চিম, পশ্চিম। ভাই কোন পাশ? উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম? ভাই ভাই কোন পাশ, কোন পাশ? উত্তর দক্ষিণ পূর্ব। পূর্ব, আচ্ছা। কোন পাশ?
কি ভাই?
উত্তর নাকি দক্ষিণ?
উত্তর, উত্তর।
উত্তর, উত্তর হিমালয়।
দেখেন লেখাই আছে তো এখানে।
আমিনুল ভাই কোন পাশ, কোন পাশ?
হাতে দিয়ে দেন আগে।
আমিনুল ভাই কোন পাশ?
হ্যাঁ,
দক্ষিণ। দক্ষিণের মহাসাগর।
এই এদেরকে দেন তো ভাই।
আমি কি আরে মামা, আমি করে দিব না আমি সব ইসলাম।
ভাই।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের দুজনে সব রেডি, আগুন ধরবে তো? আগুন কোন দিকে আগুন ধরবে?
আগুন তো ম্যাম ভিতরেই
বাইরে, বাইরে,
বাইরে মাঠের মধ্যে ধরাই।
ধরানো হবে।
এখানে, এখানে করো না। ইটি ইয়া দুই চার পাঁচ
স্যার দেখাই দিচ্ছে মনে হয় ওইখানে মনে হয়।
এই দেখি কোথায়
কালি হলে হবে, মার্কারে হবে না। মার্কার নাই ভাই। আর নাই মার্কার।
আমিনুল ভাই কিং কিং লাগতেছে ভাই, একটা পোজ দেন, এটা কিং কিং লাগতেছে ভাই।
ভাই কেচি কার কাছে? কেচি ওদেরকে কি কি সাজাই দিলি এটা?
ভাই একটা মিউজিক দেন, শব্দ করেন, বলেন দক্ষিণ দক্ষিণ। হ্যাঁ হালকা করে।
আমি দক্ষিণ, আমি দক্ষিণে সাগরের বিশাল, আমি শ্রেষ্ঠ, আমি হচ্ছে ঘূর্ণিঝড়, আমি টর্নেডো, আমি সাগরের ঢেউ, আমি শ্রেষ্ঠ।